খুব ভালো কেটেছে জীবন, হয়তো আমি আর কোনোদিনও পাবো না। প্রত্যয় যা জীবন কাটালাম আমি, এই জীবন হয়তো আমি আর কোনোদিনও পাবো না, সত্যি তাই। আমি অনেক জায়গায় থেকেছি, কাজ করেছি, বাড়িতে থেকেছি, ভীষণ পড়াশোনা করেছি, প্রত্যয় থাকলাম। প্রত্যয়ের মতো জীবন হয়তো আমি আর আগে কোনোদিনও কাটাইনি। কাজে গেছি, প্রতি মাসে রোজগার করেছি, রোজগার থেকে এক টাকাও প্রত্যয়কে দিতে পারিনি আমার, সম্পূর্ণ থেকেছি। এবং তার উপরন্তু প্রত্যয় আমাকে প্রতি দিনের খাওয়ার খরচা দিয়ে দিত। এরকম তো কোনোদিনও কোনো জায়গায় পাবো না আর কোনোদিনও। সব থেকে ভালো লাগে হচ্ছে হলো প্রত্যয় যে সেশনগুলো হয় সেগুলো। আমি করতে পারি না, কাজে যাই, কিন্তু যখন কাজে যেতাম না তখন যখন করতাম তখন খুব ভালো লাগতো। কাজে যখন আমি বালিগঞ্জে নার্সিংহোমে কাজ পেলাম তখন থেকে কাজ করতে আরম্ভ করলাম এবং কন্টিনিউ করে যাচ্ছি। প্রত্যয় থেকে হচ্ছে হলো থাকার জন্য বললো বাইরে, আমাদের এখান থেকে চলে যাওয়ার কথা তো থাকে স্বাধীনভাবে থাকতে থাকার জন্য। তো আমি স্বাধীনভাবে থাকার জন্য ঘর দেখলাম, ঘরটাও আমি খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। ওই ওয়ার্ড বয় যা যার ঘর এটা, সে দাদা হচ্ছে হলো বলছে যে আমি ঘর আছে আমার কাছে, কেউ যদি ভাড়া থাকার থাকে কেউ তাহলে বলো। তখন আমি বলেছি যে আমায় ঘর দেবে? কেন দেবো না, তুমি থাকলে থাকতে পারো। আমি বলছি, আমি একা থাকবো। বলছি হ্যাঁ আমি একা থাকলে ঘর দেবো। সেখান থেকে ঘর পেয়েছি, আজ তো চলেই যাব। বারো ঘন্টা করে ডিউটি করি। বারো ঘন্টা ডিউটি করার পরে ওখানে তো আর বসে রাখা থাকা যায় না, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে, চারতলা বিল্ডিং, প্রচণ্ড কষ্ট হয়। প্রথম প্রথম প্রচণ্ড কষ্ট হতো, রাত্রেবেলা এসে খেয়ে দিয়ে শুয়ে পড়তাম। এই যে এখানে যে কোনো কাজ করতে হয় না, খাওয়া দাওয়া করলাম, নিজে থালা বাসন ধুলাম, এসে শুয়ে পড়লাম বিছানা করে গা হাত পা ধুয়ে। এই যে ব্যাপারটা ছিল যে কাজ করতে হচ্ছে না কোনো, যার জন্য আমি এই কাজটা ধরে রাখতে পেরেছিলাম। আর এখন তো অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো কষ্ট হবে না, ভাড়া বাড়িতে গিয়ে আর অসুবিধা হবে না। ওখানে সব কাজ করে নিজে সব কাজ করে নিজে চলতে পারবো। বাইরে গিয়ে থাকতে গেলে পরে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, আর সবাইকে বিশ্বাস করলে চলবে না, সংযতভাবে কথা বলতে হবে। ধন্যবাদ প্রত্যয়, প্রত্যয় ছিল বলে আমি আবার করে স্বাধীন জীবনযাপন করতে পারবো।